অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না বাংলা ভাইকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখনও বাংলাদেশের একাংশের দাড়ি টুপি পরিহিত একাংশের জনতা তারা রাজপথে নেমেছিল তারা বলেছিল প্রিয় সায়ককে মুক্ত করতে হবে কিন্তু তৎকালীন সময় বিএনপি সরকার খুব শক্ত অবস্থানে ছিল কারণ তার যে অপরাধ সেটা ছিল রাষ্ট্রদুহিতার সামিল আউলি সরকারের সময়ও অনেক মুসলিম মাওলানা বা আলেম আছেন যারা বিভিন্ন সময়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এটা বাস্তব তাদেরকে আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার করেছে রাজপথে প্রটেস্ট হয়েছে জীবন দেওয়ার জন্য ঘোষণা এসেছে কিন্তু সরকার ছাড়েনি মামলাগুলো ছিল রাষ্ট্রদ্রোহিতার আজকে যখন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে তার অনুসারীরা সারা বাংলাদেশে যেই ধরনের অ্যাক্টিভিটিজে আম সাধারণ হিন্দুদেরকে কানেক্ট করার ট্রাই করছে বহিষ্কৃত এই ইস্কন নেতার ইস্যুটাকে ধর্মীয় ইস্যুতে যেভাবে সামনে নিয়ে আসছে অনেক হিন্দু ভাইরা বুঝে হোক না বুঝে হোক তারা কিন্তু চিন্ময় কৃষ্ণকে সরকার পরিকল্পিতভাবে তাকে ফাঁসাচ্ছে এই ধারণাটা তাদের কলিজাতে গাই থাকেছে আমি আমার ফেসবুক আইডিতে যাদেরকে দেখি আমি তাদের অ্যাক্টিভিটিস দেখলো এটাই মনে হচ্ছে মানুষগুলো সচেতন কিন্তু কোথাও না কোথাও তাদেরও বিশ্বাস হয়ে গেছে এটা একটা ষড়যন্ত্র আর পাশের দেশ ভারত তাদেরকে যেভাবে শক্ত হাতে আজকে একটা বক্তব্য দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এর পাশাপাশি আপনি দেখেন ভারতে গতকালকে যে আইনজীবী সাইফুল ভাই নিহত হয়েছেন ভারতের গণমাধ্যমে কি লিখছে জানেন চিনময় কৃষ্ণ যে আইনজীবী তিনি নাকি সাইফুল তাকে নাকি মানে বাকিরা তারা মাইরা আপনি চিন্তা করেন যে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হাতে বা ইস্কন সমর্থকদের হাতে নিহত হলো সাইফুল আর তার মৃত্যু নিয়ে ভারতের গণমাধ্যমগুলো গুলো দামি লিখছে যে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী তারা মাইরা ফেলছে বাংলাদেশের মানুষ ভাবা যায় কি যাই হোক আসেন গতকালকে ভারত বাংলাদেশের এই ইস্যুতে এই যে সীমান্তে অবরোধ করবে এই এই যে যে তাকে মুক্তি দিতে হবে উদ্যোগ মানে তারা উদ্বেগ প্রকাশ করছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছে সরকার কিভাবে নিচ্ছে তো আমি ধন্যবাদ জানাই আজকে যে ভাষায় আসছে বিষয়টা আপনার বাংলাদেশ চিন্ময় ইস্যুতে ভারতের যে বিবৃতি সেই বিবৃতির নিন্দা করে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনাদের এই ধরনের বিবৃতি বিষয়ে আভ্যন্তরীণ হস্তক্ষেপের সামিল যেটা বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করছে যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তারের পর কিছু মহল বিষয়টাকে ভুলভাবে জনগণের সামনে ব্যাখ্যা করছে সরকার বলতে চায় এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার যেই চেতনাটা আছে সেটা পরিপন্থী আপনার আচ্ছা তো ভারতের যে বক্তব্য বিবৃতিতে বলা হয়েছে এই ঘটনার অপরাধীরা ধরা বাইরে থাকলেও একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ চাপানো হয়েছে যিনি শান্তিপূর্ণ মহাসমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপন করেছেন ভিত্তিক ভারত সরকারের এই যে বিবৃতিটা দেওয়া হয়েছে সেইটা আসলে মানে ভুল এবং কি ভারতের গণমাধ্যমকে নিয়েও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে অস্থিতিশীল একটা পরিবেশ বা হুটহাট ভুলভাল বক্তব্য ধর্মীয় ইস্যুতে ভারতের আমজনতাকে কানেক্টেড করার জন্য কিন্তু নানান ধরনের তাদের বিবৃতি নিউজ তৈরি করছে তাদের গণমাধ্যমের মাধ্যমে যার কারণে ভারতের আম হিন্দুরা যারা বিষয়টা ভালো করে জানে না চিন্ময় কৃষ্ণ দাস একটা কিন্তু খুব বেশি আলোচিত ক্যারেক্টার না সরকার পতনের পর তার বিভিন্ন অ্যাক্টিভিটিস বা অতীতে তার বিভিন্ন পলিটিক্যাল বক্তব্যকে কেন্দ্র করেই বা ওই যে জাতীয় পতাকে অবমাননা এই বিষয়গুলোতে কিন্তু এখানে শক্ত হয়েছে তো চিন্ময় কৃষ্ণ দাসকে সরকার কিন্তু এই মুহূর্তে মুক্তি দিবে না চাহে জবি হোক সরকারের বক্তব্য যে কোনো পরিস্থিতিকে কন্ট্রোল করে সরকার কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস একজন রাষ্ট্রদ্রোহী অপরাধী তার বিচার হবে আমার বাংলাদেশের জনগণের মধ্যে একটা ভুল মেসেজ অলরেডি ছড়িয়ে গেছে এটা পলিটিক্যাল ভাবে ছড়ানো হোক যেমনি হয়ে গেছে কোনটা চিন্মকৃষ্ণ দাসকে ধর্মীয় নেতা ভাবছেন সবাই কিন্তু তার বিরুদ্ধে যে আরো অনেক ঘটনা আছে সেগুলাকে আমাদের আমজনতা যারা হিন্দু ভাইরা আছেন বা বোনেরা আছেন তারা ভাবতেছেন আমাদের ধর্মের তিনি একজন নেতা কিন্তু আসলে তার বিরুদ্ধে অনেক ক্লেইম আছে আপনারা একটু ভালোভাবে খোঁজখবর নেবেন তবে পরিস্থিতি যাই হোক দেশে আইন আছে কোনো আমাদের অন্য ভাইরা যারা আছেন তারাও কোনো রকম উস্কানিমূলক অ্যাক্টিভিটিতে পা দিবেন না কারুর গায়ে হাত তুলবেন না রাষ্ট্রীয় প্রপার্টিতে হাত দিবেন না সরকার সরকারের মতো করে ডিল করবে আপনি রাজপথে পাঁচ হাজার মানুষ নিয়ে নামতে যাবেন না খেয়াল রাখেন স্লোগান স্লোগানে নারায় তাকবির আল্লাহ আকবর এগুলা বলে আপনি কার উপর ঝাঁপাই পড়বেন চিন্ময় কৃষ্ণ তো হাসপাত জেলে আছে সবাইকে আল্লাহ ধৈর্য তৌফিক দান করুক আর ভারতকে ইন ফিউচার বাংলাদেশের এই সকল ইস্যুতে কোনোরকম বক্তব্য যেন দিতে না পারে সেই ব্যাপারে একটু মেকশিউর করা দরকার আমরা ভারতের কয়টা ইস্যুতে নিয়ে আমরা এরকম তাদের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলি বা ধর্মীয় ইস্যু নিয়ে কথা বলি ভালো থাকুন আলাইকুম